Guys, B R rank season forty থ্রিতে রিজন ডান করতে গিয়ে কোনো প্রকার ব্যাকআপ প্লেয়ার ছাড়া এক আইডিতে আমি একাই একটানা আটচল্লিশ ঘন্টা না খেয়ে না ঘুমিয়ে Push করে যখনই আমার র্যাঙ্ক স্কোরের দিকে তাকাই তখনই দেখি যে আর মাত্র সাত লাগে আমার রিজন ডান দিতে। তারপরে গাইস আমার লিস্টে কে কত স্কোর করছে যখন আমি সেটা চেক দিতে যাই তখন দেখি যে আমি আমার লিস্টে পনেরো নাম্বার আছি। তার মানে আমার ফ্রেন্ড লিস্ট থেকে অলরেডি চোদ্দ জন রিজনে ঢুকে গেছে।
Wow, very dangerous!
আমার ফ্রেন্ড লিস্টে নাম্বার ওয়ানে যে রয়েছে তার প্রোফাইলে ঢুকে দেখি যে সে রিজন টপ একুশে রয়েছে, আর দুই নম্বরে রয়েছে ভিভেস ফারুক ভাই, আর ফারুক ভাই রয়েছে রিজন টপ একান্নতে। যাই হোক গাইস, এখন দেখার বিষয় যে আমরা রিজন টপ কততে ঢুকতে পারি। যেহেতু গাইস আমার আর মাত্র সাত প্লাস লাগে গ্র্যান্ড মাস্টার ডান দিতে, সেহেতু আমার এখন অবশ্যই ভালো একটা জোন পোষণ নিয়ে স্কোয়াডে ম্যাচ স্টার্ট দিতে হবে। এই তো গাইস আমি একটা স্কোয়াডে চলে আসছি, আর এই স্কোয়াডে রয়েছে আমার বন্ধু আশিক আর বড় ভাই ফরহাদ, আর রয়েছে টিকটকার রাজাকার। আর এই গ্রুপে এসে গাড়ি Push করার জন্য মানে zonepush করার জন্য সিলেক্ট করছি আমার বন্ধু আশিক রে। বন্ধু আশিক, তুমি কি গাড়ি Push মানে zonepush করতে রাজি আছো?
তোর তো সাহস কম না, তুই আমারে বলস জুন Push করতে? তুই কি আমার ফুটপাতের প্লেয়ার ভাবছ যে তুই আমারে বলস তোকে জুন Push করে দিতে? নেক্সট টাইম এসব কথা বলার আগে আমারে দশ বার ভেবে চিনতে বলবি, বুঝছ?
ये क्या बात ये क्या बात करता है यार।
আরে কি ভাবছত বন্ধু, তোর আমি এগুলো বলমু? আমি তো তুই বলার আগে জুন Push ক্যারেক্টার নিয়ে হাজির, এখন তুই বললেই মেসেজটা দিয়ে দিমু।
হালায় কামটা করলো।
বাইরে ভাই, তুই যেমনে বলছস আমি তো পুরো ভয় পেয়ে গেছি, মনে হয়েছে যে তুই আমারে কিক দিয়ে দিবি এখনই।
আরে বুঝলাম না ওমর, তোর আবার জুন পুষার লাগে র্যাঙ্ক ম্যাচ খেলতে গেলে?
তুমি তো আসো ডায়মন্ড থ্রিতে, তুমি বুঝবা কেমনে যে একটা ম্যাচ মাইনাস খেলে কি পরিমাণ কষ্ট হয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো সমস্যা কি, একটা ম্যাচ মাইনাস খেলে কি কোনো সমস্যা আছে তোর?
টাকলা শালায় কয় কি রে, আমার আর মাত্র সাত প্লাস লাগে গ্র্যান্ড মাস্টার ডান দিতে, আর তুই টাকলা শালায় আমার কাছে একটা ম্যাচ মাইনাস খাইতে।
আমি আর কথাই কমু না তোর লগে শালা, তুই পারলে আমার থেকে বেশি কিল করে দেখাইস ম্যাচের ভিতরে। আমাকে জুন পুষার লাগে না বুঝছস, আমরা ম্যাচের ভিতরে ঢুকলে এমনিতেই কিল করতে পারি।
আরে হ ভাই, দেখা যাবো কে কয়টা কিল করতে পারে। এ আশিক বন্ধু, তাড়াতাড়ি ম্যাচ স্টার্ট দে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, এই যে স্টার দিয়ে দিছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আইয়ুব আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেইল দেখে তো এতক্ষণে তোমরা বুঝিয়ে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, টানা আটচল্লিশ ঘন্টা RANK PUSH করার পর এটা হচ্ছে সেই ম্যাচ, যেই ম্যাচে আমি যদি শুধুমাত্র সাত প্লাস করতে পারি তাহলে আমি চলে যাব গ্র্যান্ড মাস্টারে। আর আমি এই ম্যাচে ল্যান্ডিং করে ফেলছি পিকে, কারণ গাইস আমার মেইন টার্গেট হচ্ছে এই ম্যাচে আমি অনেকগুলো কিল করে ম্যাচটা বুয়া করব। আর গাইস আমার কপালে তো ভালো যে এই পিকে কোনো প্লেয়ারই নামে নেই, কিল করবো কই থেকে। যাই হোক গাইস, আমি এই পিকে লুট করতে করতে তোমাদেরকে গিভওয়ের বিষয়টা বলে দেই। আমি আগের ভিডিওতে বলছিলাম যে তোমাদের মধ্যে থেকে যে কোনো তিনজনকে তিনটা উইকলি গিভওয়ে করব। এই যে দেখো বন্ধুরা, যারা যারা সঠিক রুলস মাইনে কমেন্ট করছে তাদের মধ্যে থেকে তিনজনকে তিনটা উইকলি গিভওয়ে করে দিছি আমি। এই যে দেখো স্ক্রিনশট। শুধু তাই নয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকবে দুইটা মান্থলি গিভওয়ে। আর এই মান্থলি জিততে হলে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ গাইস তোমাদের খেয়াল রাখতে হবে যে আজকের এই ম্যাচে আমি কয়টা হেডশট কিল আর কয়টা বডি শট কিল করি। যারা যারা সঠিকভাবে ইউআইডি সহ কমেন্ট করবে যে আজকের এই ম্যাচে আমি কয়টা হেডশট কিল আর কয়টা বডি শট কিল করছি, তাদের মধ্যে থেকে দুইজন হবে দুইটা মান্থলি উইনার। আর গাইস অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে বসে বড় সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
আর গাইস তোমরা তো জানোই যে আমার গ্র্যান্ড মাস্টার ডান দিতে তার মতো সাত প্লাস লাগে। সো এই ম্যাচটা আমাকে যেমন বুয়া করতে হবে আর অনেকগুলা কিলও করতে হবে, কারণ কিল না করলে তেমন একটা বেশি প্লাস দেয় না। সো চলো আমরা এখন রাশ করবো। সো পিকে লুট করে যখন আমরা পিকের নিচে সাইডে আসি তখনই দেখি যে আমার টিমমেট চার নম্বরের সাথে ফাইট করতেছে খারাপ ইয়ার। আমি পিছন থেকে তাকে হেডশট মেরে দিলাম আর সাথে সাথে আমি তাকে ফিনিশ করে দিলাম, কারণ গাইস কিল ছাড় দেওয়া যাবে না, কিল সাথে সাথে নিতে হবে। তারপরে গাইস নিচে দেখি যেটা কি, এটা কি বলে গাইস, নতুন রেল লাইনে করে একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমি জয়স্টিক টানতেছিলাম যে কখন কল্লাটা বের করবে, আর যখনই ও একটু পিক দিছে তখনই আমি তাকে টান দিয়ে একটা হেডশট। গাইস অবশেষে আরো একটা কিল করে ফেললাম, আমাদের টোটাল দুই কিল হয়ে গেছে। তারপরে গাইস আমরা মোটামুটি লুট নিয়ে চলে আসছি বিমা শক্তি। আর এখানে এসে দেখি যে একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে, এই যে লল লল, আরে হেডশট লাগে নাই। আরে গাইস রাশ করতে হবে, কি ড্যামেজ দিলাম বাইরে ভাই, ডাউন নেই। আরে এনিমি কমে গেল, আরে বাইরে ভাই এই তো বেরোছে, এই যে লল, এই যে ডাউন। গাইস অবশেষে আরো একটা প্লেয়ার ডাউন করছে গাইস, এটা ফিনিশ দিয়ে আগে। তো গাইস এখন আমাদের কিল হয়েছে টোটাল তিনটা। তো এখান থেকে মোটামুটি হালকা পাতলা লুট করে মেডিকেটটা করে নিলাম। গাইস ছোট্ট একটা বিজ্ঞাপন আছে, তোমরা চাইলে বিজ্ঞাপনটা স্কিপ করে মেইন ভিডিওতে যেতে পারো। তারপরে গাইস আমি এলসিবি উঠলাম, আর গাইস এলসিবি উঠে দেখি যে নিচে একটা প্লেয়ার দৌড়াইতাছে। এই যে ইউএমপির হেডশট ভাই, হেড লাগছে, আরে ডাউন, এই তো গাইস ডাউন হয়ে গেছে, মানে হেডশট কিল হইলো না এটা। যাই হোক গাইস আমাদের চার কিল হয়ে গেছে, এখনো তিরিশটার মতো প্লেয়ার অ্যালাইভ আছে। গাইস আমার এখন অনেকগুলো কিল করতে হবে। গাইস আমার যেমনি হোক রাজাকারের থেকে একটা কিল হলো বেশি করতে হবে। তারপরে গাইস অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পরে বারমুডা ম্যাপের ভিতরে কোনো এনিমি খুঁজে পাচ্ছিলাম না। দেন আমরা একটা হিটলিস্ট মেরে পিকে চলে আসি, আর আসার পরে দেখি যে এখানে এনিমি ভরপুর। এই তো আমার সামনে একটা দাঁড়িয়ে আছে, এই হলো ইউএমপির হেডশট, ওরে লাগে নাই রে, সমস্যা নাই, বডি শটে ডাউন হয়েছে, আগে কিলটা কনফার্ম করে নেই। আরে পিছন দিকে কে মারতাছে দেখি, এই তো চন্দু এলো হেডশট, আরো একটা ডাউন হয়েছে গাইস। এখানে আরো প্লেয়ার আছে অনেকগুলো, দেখি কি আরে আমার প্লেয়ার চার নাম্বার ডাউন হয়ে গেছে, রাজাকারে কই গেছে? আমি আগে মেডিকেটটা করে নি, আরে আমার টিমমেট চার নাম্বার মরিয়ে গেছে, বাঁচাতে পারতাম ওরে চাইলে। যাই হোক চলো গাইস রাশ করে দেই, দেখি এখানে কয়টা আছে। একটা রোদ দেখতাছি না কোন পাশে, এই তো গেছে, আরে কিল চুরি করছি রাজাকারের ভাই, বিশ ড্যামেজ দিয়ে কিল নিয়ে নিছি রে। গাইস এখানে এতগুলো কিল করার পরও দেখি যে আমরা যারা হিটলিস্ট মারছি তারই এখনো মারতে পারি নাই। তারপরে আর কি গাইস এখান থেকে মোটামুটি হালকা পাতলা একটু লুট করে চলে গেলাম তারে মারতে, মানে হিটলিস্ট মারা যে প্লেয়ারটা তারে মারতে চলে আসছি। হয়তো গাড়ি নিয়ে অনেক নিচে চলে আসছে, ওর গাড়ি ফাটাইতেছিলাম গাইস, শালা অনেক চালাক গাইস, অনেকক্ষণ ঘুরাইছে আমারে। তারপরে এই যে মনে করো যে অনেক চেষ্টা করার পরে গাড়িটা ফাটাইতে পারছি। কই কই নাম গাড়ি থেকে নাম, এই যে হেডশট, আরে লাগে না রে, ওয়াল মেরে দিছে। কত বড় চালাক দেখছো গাইস, আবার নাইমে ওয়াল মেরে দিছে। এখন রাশ করে দিব আমি, ওরা যেমনি হোক গাইস মারতে হবে, ওরা না মারলে আমার শান্তি লাগবে না। এই যে হেডশট, এই যে গাইস ইউএমপির হেডশট কেমন লাগে চান্দু? বাইরে ভাই হারামির কাছে ডাবল ভেক্টর ছিল, কাছে গেলে তোমার বিষা দিত। আরে ভাই উপর থেকে মেরে দিছে রে, কোন টাইমে এসে ডাউন হইলাম দূর। গাইস একটা না আট কিল করে তারপরে এসে ডাউন হইলাম, সমস্যা নেই গাইস। আমার গাড়ি পুষার আমার আবার রিভাইভ করে দিছে। এখন আমি চলে আসছি এখানে লুট করতে। এখানে রাজাকারের কাছে অনেকগুলো প্লেয়ার ছিল, মারছে, লুট করছে। আই হায় রে ভাই, পিছন থেকে আবারও ডাউন করে দিল দূর। তারপরে গাইস আমি আবারও রিভাইভ পাই, রিভাইভ পাই ওদের কাছে নামি। এখানে দুই তিনটা প্লেয়ার ছিল, আমার সামনে একটা, আরে ভাই ও তো পাঁচই প্লেয়ার কিভাবে বল মারতাছে ভাই, মাত্র আঠারো ড্যামেজে কিল পেয়ে গেছি, এখনো কিল পাই নাই গাইস, মানে ডাউন হয়েছে আঠারো ড্যামেজ। অগো কিলটা ফিনিশ করে দেই ভাই, আমার কিল নিতে হবে, দেখি দেখি আছে কিনা। আরে ভাই কমনে গেছে ভাই, কিলটা কি পামু নাকি? যাক এই এমপিটা পাইছি, এখান থেকে চলে যাই গাইস। কিল না পাইলেও মনে করো যে এই তো গাইস কিল পাইয়া গেছি, নয় কিল হয়ে গেছে। প্লেয়ার আসার একটা এটারে মারবো কে, আর আমার জোন পুষারা সেটার মারিয়ে দিছে দূর। আর গাইস অবশেষে আমরা ম্যাচটা বুয়ে করে ফেললাম, তাও নয় কিলের সাথে। এখন দেখার বিষয় হচ্ছে যে আমাদেরকে কত প্লাস দেয় আর আমরা কত নাম্বারে থাকতে পারি রিজন, মানে রিজন টপ কত নাম্বারে থাকতে পারি সেটাই দেখার বিষয়। এই তো হিরোইকের পরে গ্র্যান্ড মাস্টার। হে গাইস আমার কি দেখালো গাইস, মাস্টার কেন? আল্লাহ এত কষ্ট করছি আমি ভাই, আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে গাইস। একচল্লিশ প্লাস দিছে, তারপর আমার কি মাস্টার দেখাতেছে ভাই রে ভাই, কি কষ্ট না করছি আমি গাইস, এটা মানতে পারি না। এখন দেখি গাইস তাড়াতাড়ি লবিতে যাই, লবিতে গিয়ে দেখি যে কি হয়েছে বিষয়টা। রাজাকারে কিল করছে এগারোটা, কি রে গাইস এখানে আবার গ্র্যান্ড মাস্টার দেখাইতেছে, তার মানে কি গাইস আমি গ্র্যান্ড মাস্টার ডান দিয়ে ফেলছি। বিশ্বাস করো গাইস, আমি যখন মাস্টার দেখছি তখন আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে গাইস। আমি এখনো ঘুমাই নাই একটা না গাইস, আমি টানা দুই দিন না ঘুমিয়ে র্যাঙ্ক RANK PUSH করতেছিলাম শুধুমাত্র এই গ্র্যান্ড মাস্টার উঠার লাইগা, রিজনে উঠার লাইগা। এখন গাইস আমি আছি সাতশো এগারো নম্বরে, মানে টপ সাতশো এগারোর ভিতরে আছে। এখনো একশো নম্বরে ঢুকতে পারি নাই, তাই এখন আমি রিজনে ঢুকতে পারি নাই। যেহেতু গাইস আমি এত পরিশ্রম করে এত কষ্ট করে আমি গ্র্যান্ড মাস্টার উঠতে পারছি, সেহেতু গাইস আমার ভিতরে কনফিডেন্স আছে, আমার মনে হয় যে আমি খুব শীঘ্রই রিজনে উঠবো। তোমরা আমার আইডিটা রিজনে দেখবা ইনশাআল্লাহ। তো গাইস তোমরা এই সিজনে কে কে গ্র্যান্ড মাস্টার উঠছো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইবা যে এত ঘন্টায় তোমরা এতক্ষণ Push করে গ্র্যান্ড মাস্টার উঠছো। আমি দেখতে চাই যে কে কে আমার মতো টানা একটানা গেম প্লে করে গ্র্যান্ড মাস্টার উঠছো। আর গাইস আমার কিছু জোন পুশার লাগবে, তোমরা যারা যারা zonepush করো, মানে zonepush করার অভিজ্ঞতা আছে তোমাদের, তারা অবশ্যই আমাকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন দিবা। আমি আমার টেলিগ্রাম গ্রুপে টিম কোড দিয়ে তোমাদেরকে আমার গ্রুপে নিবো, অ্যাড করবো, তারপর তোমাদের সাথে গেম প্লে করবো। তোমরা যারা যারা zonepush করতে পারো তারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। গাইস আমার সত্যিই কিছু অভিজ্ঞ জোন পুশার লাগবে, তোমরা যারা যারা আমার সাথে খেলতে চাও, আমার সাথে zonepush করতে চাও, তারা অবশ্যই আমাকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও প্লিজ। আমার টেলিগ্রাম গ্রুপের লিংক তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপের লিংক, তোমরা ওইখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যাও। যাই হোক গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আর মান্থলি গিভওয়ে জেতার জন্য যারা সঠিকভাবে রুলস মেনে কমেন্ট করছো তারা আর একটু কষ্ট করে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও। ভিডিওটা শেয়ার করলে তোমার গিভওয়েতে জেতার চান্স আরো দ্বিগুণ বেড়ে যাবে। সো গাইস আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।